Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable দু হাজার একুশের Math Class - nineteen নিয়ে, যেটার মধ্যে আজকের আমরা পঁচিশ এগারো দু হাজার একুশ শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথ সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের আঠেরো ক্লাস দেওয়া হয়ে গেছে, যারা দেখোনি অবশ্যই দেখিয়ে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের ম্যাথ প্র্যাকটিস করে যাওয়াটা খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছে। দেখো প্রথম প্রশ্ন বলছে এখানে পি এবং কিউ একত্রে একটা কাজ বারো দিনে সম্পন্ন করতে পারে, তারা একসাথে বারো দিন কাজ করে এবং কিউ চলে যায়, তারপর পি বাকি কাজটা পনেরো দিনে শেষ করে, পি পুরো কাজটা কতদিনে করতে পারতো? দেখো পি প্লাস কিউ এরা একদিনে কতটা করেছে, একদিনে করেছে কিন্তু একের একুশ অংশ, ঠিক আছে, একের একুশ অংশ। তাহলে এমনিতে করেছে কতটা, দেখো বারো দিন করেছে, তাহলে বারো দিনে করেছে কতটা, বারো দিনে করেছে বারো বাই একুশ অংশ, তিন দিয়ে কালে পাচ্ছি এখান থেকে আমরা চার বাই সাত, এতটা কাজ হয়ে গেছে। কতটা পড়ে আছে, এক থেকে চারের সাত বিয়োগ করলে পাচ্ছি আমরা এখান থেকে তিনের সাত। এই কাজটা কে করবে এবার দেখো, এই কাজটা কিন্তু পি করবে। পি তিনের সাত অংশ কাজটা করবে পনেরো দিনে। যদি পি পুরো কাজটা করতো, অর্থাৎ এক অংশ কাজ করতো, কত সময় লাগতো না, পনেরো ইন্টু সাত বাই তিন, কাটলে পাচ্ছি এখান থেকে আমরা পঁয়ত্রিশ। অর্থাৎ যদি পি একা কাজটা করতো তবে কিন্তু পঁয়ত্রিশ দিনে কাজটা সে শেষ করতে পারতো। নেক্সট চলো দেখো বলে যেখানে কি না তেইশ জন বালকের গড় উচ্চতা কত না ওয়ান পয়েন্ট টু মিটার, তিনজন ওই গ্রুপ ছেড়ে দেয়, তারপর গড় উচ্চতা zero point one five centimetre করে বৃদ্ধি পাচ্ছে, ছেড়ে যাওয়া তিন ছেলের গড় উচ্চতা কত? দেখো ওয়ান পয়েন্ট টু মিটার থেকে নিশ্চয়ই কম, তারা কম বলেই কিন্তু প্রত্যেকের কিন্তু গড় বাড়ছে, প্রত্যেকের বাড়ছে। দেখো এখান থেকে তেইশ ছিল, তিনজন চলে গেছে, মানে কিন্তু কুড়ি জনের কিন্তু জিরো পয়েন্ট ফাইভ করে বাড়ছে। তাহলে মোট পরিবর্তন কত হলো এইটা এখন আমার দরকার কি না গড়, তাহলে এটাকেই আমি কি করবো না তিন দিয়ে ভাগ করে দেবো। তিন দিয়ে ভাগ করলে পাচ্ছি এখান থেকে আমরা জিরো পয়েন্ট জিরো ফাইভ পাচ্ছি আমরা এখান থেকে পাঁচ বাই একশো, অর্থাৎ কাটাকুটি করলে এখান থেকে পাচ্ছি কিন্তু আমরা জাস্ট এক পাচ্ছি, এক পাচ্ছি। তাহলে ওয়ান পয়েন্ট টু থেকে এক বিয়োগ করে দাও জিরো পয়েন্ট টু হচ্ছে তিনজন ছেলের গড় উচ্চতা, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। এটা আমরা গুণ করেও করতে পারতাম, ওয়ান পয়েন্ট টু ইন্টু তেইশ এটা একটা করতে পারতাম। আর এখান থেকে দেখো ওয়ান পয়েন্ট ফাইভ করে বাড়ছে, মানে ওয়ান পয়েন্ট থ্রি ফাইভ করে হয়ে যাচ্ছে এখন কতজনের না কুড়ি জনের। এটা গুণ করার পর বিয়োগ করলেও কিন্তু আমরা কি পেতাম না তিনজনের মোট উচ্চতা পেতাম, সেখান থেকে আমরা কি করতাম না তিন দিয়ে ভাগ করতাম, পেলে কি পেতাম আমরা গড় উচ্চতা পেয়ে যেতাম। নেক্সট চলো দেখো বলছে একজন দোকানদার টেন পার্সেন্ট ছাড় দেয় চালের ক্রয় মূল্যের ওপর, একজন গ্রাহক সাতশো কুড়ি টাকায় পাঁচ কেজি চাল বেশি কিনতে পারে, মানে এই ছাড় দেওয়ার জন্যই প্রতি কেজি চালের বিক্রয় মূল্য কত? দেখো টেন পার্সেন্ট ছাড় দিচ্ছে তাই জন্য কিন্তু পাঁচ কেজি সে বেশি কিনতে পারছে, অর্থাৎ যদি হান্ড্রেড পার্সেন্ট হয়, অর্থাৎ দশ দিয়ে গুণ করে এটাকে হান্ড্রেড পার্সেন্ট নিয়ে এলাম, আমাকে এরপরও তাহলে দশ দিয়ে গুণ করতে হবে, মানে এখানে পাচ্ছি আমি পঞ্চাশ কেজি, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট টাকা মানে কি না সাতশো কুড়ি টাকায় এখন সে কিন্তু পঞ্চাশ কেজি চাল কিনতে পারছে।
কিন্তু আগে কিন্তু পাঁচ কেজি চাল কম কিনতো, কারণ এখন তো বেশি কিনতে পারছে। তাহলে আগে কত কিনতে পারতো না পঁয়তাল্লিশ কেজি কিনতে পারতো। তাহলে বিক্রয় মূল্য কত হবে না এক কেজি চালের বিক্রয় মূল্য তোমার সাতশো কুড়ি বাই হচ্ছে পঁয়তাল্লিশ। যখনই বলবে চালের বিক্রয় মূল্য কত, মানে আগেরটা কত কিনতে পারতো না পারতো এটা নয়। অর্থাৎ পাঁচ দিয়ে এখানে নয় দিয়ে কাটছি, দেখে দেখো আশি পাচ্ছি, নয় দিয়ে কাটলে পাচ্ছি পাঁচ, এখানে পাঁচ ষোলো আশি, ষোলো টাকা প্রতি কেজি হচ্ছে right answer, option C. Next চলো, দেখো বলছে একটা এক্সপ্রেস ট্রেন একশো কুড়ি কিমি পার ঘন্টা বেগে যাচ্ছে, প্রতি আশি কিমিতে চার মিনিটের জন্য থামে, শুরুর বিন্দু থেকে সাতশো কুড়ি কিমি দূরে গন্তব্যে পৌঁছাতে কত সময় লাগবে? এই থামাটা বাদ দাও, একশো কুড়ি কিমি পার ঘন্টা বেগে সাতশো কুড়ি কিমি যেতে কত সময় লাগবে, টাইম কত লাগবে দেখো এটা সাতশো কুড়ি বাই হচ্ছে একশো কুড়ি সমান সমান হচ্ছে তোমার ছ ঘন্টা, ঠিক আছে, এটা তো লাগবেই, ছ ঘন্টা লাগবেই, প্লাস কত লাগবে দেখো এবারে প্রতি আশি কিমিতে চার মিনিটের জন্য থামে, দেখো প্রতি আশি কিমিতে থামে চার মিনিটের জন্য, ঠিক আছে, একদম শেষে তো আর থামবে না, অর্থাৎ লাস্ট থামবে কোথায় ছশো চল্লিশ কিমিতে কিন্তু সে লাস্ট থামবে, ঠিক আছে। কত সময় লাগবে টোটাল? এই আশি কিমিতে থামছে চার মিনিটের জন্য, আবার একশো ষাটে থামবে, আবার দুশো চল্লিশে থামবে, এই করতে করতে দেখো অর্থাৎ এখানে আমি আট গুণ করছি, এখানেও আমি আট গুণ করবো, মানে টোটাল কিন্তু বত্রিশ মিনিটের জন্য থামবে টোটাল জার্নিতে। ছশো চল্লিশের পর কত হয় না সাতশো কুড়ি, তখন আর থামা দরকার নেই, সে পৌঁছে যাচ্ছে অলরেডি, অর্থাৎ জাস্ট এর সাথে বত্রিশ মিনিটটা যোগ করে দাও, তাহলে ছ ঘন্টা বত্রিশ মিনিট হচ্ছে আমাদের এখানে অ্যান্সার, ছ ঘন্টা বত্রিশ মিনিট। একদম শুরু থেকে আর সাতশো কিমি কিমি দূরত্ব পর্যন্ত কিন্তু সে টোটাল বত্রিশ মিনিট থামবে, ওটা জাস্ট অ্যাড করে দিলাম আমরা। অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তাকে বলছে ছ টাকা পঞ্চাশ প্রতি বর্গমিটার দরে একটা বৃত্তীয় পার্কের লেভেলিং খরচ হচ্ছে এত টাকা, ঠিক আছে, তাহলে আঠারো টাকা প্রতি মিটার দরে এটা চারিদিকে বেড়া লাগাতে কত খরচ হবে? অর্থাৎ বৃত্তীয় পার্কের লেভেলিং প্রতি বর্গমিটার তার মানে কি ক্ষেত্রফল, অর্থাৎ pi r square, pi r square হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল, আমরা এখানে পাই মানে বাইশের সাথে বোঝাচ্ছি, আর এর মানটা আমরা জানি না, আর স্কোয়ার সমান সমান কী হবে, এইটা হচ্ছে ক্ষেত্রফল, এর সাথে আমি কী করবো না টাকার গুণ করবো, প্রতি বর্গমিটার টাকাটা কত না তেরো বাই দুই, সিক্স পয়েন্ট ফাইভ মানে কত না তেরো বাই দুই সমান সমান মোট টাকা কত হয়েছে না three six zero three six. এখন কাটাকুটি করো, তেরো দুগুণে হচ্ছে তোমার ছাব্বিশ হচ্ছে, এখান থেকে পাচ্ছি একশো, আচ্ছা সাত তেরো একানব্বই পাচ্ছি এখান থেকে আমরা, সাত তেরো একানব্বই, আবার সাত তেরো একানব্বই, তেরো দুগুণে হচ্ছে তোমার ছাব্বিশ, আচ্ছা বাইশ দিয়ে কাটাকুটি যায় পুরোটা কি বাইশ একে বাইশ পাঁচ, হ্যাঁ যায়, বাইশ দিয়ে কাটলে পাচ্ছি এখানে বাইশ একে বাইশ, এখানে পাচ্ছি আমরা পাঁচ সাত মানে বাইশ দুগুণে চুয়াল্লিশ মানে তেরো মানে ছয় বাইশ হচ্ছে একশো বত্রিশ, তাহলে আর স্কোয়ারের মান কত পাচ্ছি এখান থেকে দেখো সাত ইন্টু আঠেরো বলতে পারি আমরা এটাকে, সাত ইন্টু আঠেরো, আর এখান থেকে সাত যাচ্ছে আর এখান থেকে একটা দুই যাচ্ছে, তাহলে দুটো সাত থেকে একটা সাত বাইরে আসবে, আর আঠেরো আর দুই গুণ করলে কত না ছত্রিশ হয়, অর্থাৎ এখান থেকে আসবে ছয়, ফর্টি টু হচ্ছে আমার এখানে ব্যাসার্ধ। এখন দেখো বেড়া লাগানোর ক্ষেত্রে কী হবে না আমার দরকার কিন্তু পরিসীমা বা পরিধিটা দরকার, টু পাই আর কত হয় না দুই ইন্টু বাইশের সাত ইন্টু বিয়াল্লিশ, এটা হচ্ছে আমার পরিধি। এখন বলছে আঠারো টাকা প্রতি মিটার দরে, অর্থাৎ এর সাথে জাস্ট আঠারো টাকা গুণ করে দাও। এখানে কাটলে পাচ্ছি আমরা ছয়, ছ আট রং একশো আট, দুয়ে কত হয় না দুশো ষোলো, দুশো ষোলো ইন্টু দুই মানে চারশো বত্রিশ, চারশো বত্রিশ ইন্টু এগারো মানে দুই পাচ্ছি, এখান থেকে আমরা পাঁচ পাচ্ছি, এখান থেকে সাত চার, four seven five two, four seven five two হচ্ছে আমার এখানে অ্যান্সার, ঠিক আছে, four seven five two, option B. Next চলো, দেখো বলছে এখানে মান নির্ণয় করতে হবে। সবার আগে মাথায় যেটা দাগ থাকে তার কাজটা আগে করে নিতে হয়। তো ছয় তিনে নয় পাচ্ছি এখান থেকে আমরা, আট থেকে নয় পাওয়া মানে এখান থেকে হয়ে গেল আমাদের মাইনাস এক, আগে রয়েছে মাইনাস এক, তাই চার আর মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল মানে পাঁচ হয়ে গেল। সাত থেকে পাঁচ বিয়োগ করা মানে কত পাচ্ছি আমরা দুই, তাহলে কুড়ি থেকে দুই বিয়োগ করা মানে কত পাচ্ছি আমরা এখান থেকে আঠেরো। দেখো মুখোমুখি হয়ে যায়, আর করার তো কিছু নেই এখানে ছিলাম। নেক্সট চলো, দেখো বলছে এখানে একটা দ্রব্য ক্রয় মূল্যের ক্রয় মূল্যের পাঁচের আট গুণে বিক্রি হয়, তাহলে ক্ষতি শতাংশ কত? ঠিক আছে, আমি ধরে নিলাম তাহলে ক্রয় মূল্য কত না আট টাকা ধরলাম, তাহলে আমার সেলিং প্রাইসটা কত হবে না আট টাকার পাঁচের আট মানে কি পাঁচ টাকাতে বিক্রি হচ্ছে, পাঁচ টাকাতে বিক্রি হচ্ছে, তাহলে ক্ষতি কত হলো তিন টাকা হলো ক্ষতি, তিন টাকা হলো ক্ষতি কতর ওপর না আটের ওপর, তাহলে একশোর ওপর কত ক্ষতি হবে? ঠিক আছে, দেখো আট দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা বারো পয়েন্ট পাঁচ, আট বারো ছিয়ানব্বই আর পয়েন্টে করলে চারশো একশো হয় এখান থেকে, তাহলে সাড়ে বারো, আর এখানে গুণ করলে কত পাচ্ছি আমরা দেখো ছত্রিশ আর দেড় মানে সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ, thirty seven point five percent হচ্ছে এখানে ক্ষতির পরিমাণ, অপশান সি হচ্ছে এখানে right answer, option C. Next চলো, দেখো বলছে এখানে নব্বইয়ের এক তৃতীয়াংশ একশো ষাটের তিনের আট অংশ অপেক্ষা কত শতাংশ কম? নব্বইয়ের ওয়ান থার্ড করো কত হয়, একদম মুখে মুখে হয়ে যায়, এটা থার্টি হয়, আর একশো ষাটের তিনের আট করো কত পাচ্ছি এখান থেকে আমরা কুড়ি, মানে এখান থেকে পাচ্ছি আমরা ষাট, কত কম তিরিশ কম ষাটের ওপর, ষাটের ওপরে তিরিশ কম, তাহলে একশোর ওপর কত কম জাস্ট হাফ, অর্থাৎ ফিফটি পার্সেন্ট কম, ফিফটি পার্সেন্ট হচ্ছে আমার এখানে answer, fifty percent, option B. Next চলো, তাই বলছে তিনটে সংখ্যা যোগফল বলছে ওয়ান সেভেন্টি টু, প্রথম এবং দ্বিতীয় সংখ্যা অনুপাত কত বলে দিয়েছে এখানে three is to five, three is to five, R second এবং থার্ডটা বলে দিয়েছে কত সাত is to ছয়, সেক্ষেত্রে প্রথম সংখ্যাটা কত? আমরা কি করবো এখানে অনুপাতটাকে মার্চ করার চেষ্টা করি, এটা ফার্স্ট, এটা সেকেন্ড, এটা হচ্ছে তোমার থার্ড। তো এখানে সেকেন্ডে আছে পাঁচ, এখানে সেকেন্ডে আছে সাত, সাত দিয়ে এটাকে পুরো গুণ করবো, পাঁচ দিয়ে এটাকে পুরো গুণ করবো, সাত দিয়ে গুণ করলে কত পাচ্ছি এখান থেকে আমরা একুশ, একুশ পাচ্ছি, আর পাচ্ছি এখান থেকে পঁয়ত্রিশ, মাঝখানে একটা is to, এটা গুণ করে দেখো পঁয়ত্রিশ তো নেওয়া হয়ে গেছে, পাঁচ ছক তিরিশ, এইটা পড়ে আছে। এখন তিনটেকে যোগ করো টোটাল কত হয় দেখো, এখান থেকে পাচ্ছি আমরা ছয়, তিন দিয়ে ছয় দুই আট, ছিয়াশি পাচ্ছি, এইটা সমান সমান কত না ওয়ান সেভেন্টি টু। তিনটে সংখ্যা যোগফল বলে দিয়েছে কত না একশো বাহাত্তর, মানে তিনটেকে যোগ করে কত পাচ্ছি আমরা এইটটি সিক্স, এইটটি সিক্স সমান সমান একশো বাহাত্তর। তাহলে একের মানটা কত না জাস্ট দুই, কারণ ছিয়াশি ইন্টু দুই করলে কত হয় না একশো বাহাত্তর হয়। কি চেয়েছে আমার এখানে প্রথম সংখ্যাটা কত, তাহলে একুশের মান কত হবে না একুশ ইন্টু দুই সমান সমান ফর্টি টু হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান এ। নেক্সট চলো, দেখো বলছে এখানে ন্যূনতম পাঁচ অঙ্কের সংখ্যাটি নির্ণয় করো যেটা একুশ পঁয়ত্রিশ ছাপ্পান্ন দ্বারা সম্পূর্ণ বিভাজ্য। সবার আগে এইটাকে দেখো একুশ পঁয়ত্রিশ ছাপ্পান্ন দ্বারা বিভাজ্য সংখ্যাটা বার করি, অর্থাৎ এদের এলসিএমটা আগে বার করে নিই। একুশ মানে কি সাত ইন্টু তিন, পঁয়ত্রিশ মানে কি সাত ইন্টু পাঁচ, সাত নেওয়া হয়ে গেছে, জাস্ট পাঁচ নিয়ে নাও এখান থেকে। ছাপ্পান্ন মানে কি সাত ইন্টু আট, সাত তো নেওয়া হয়ে গেছে এখান থেকে, জাস্ট আট নিয়ে নাও। পাঁচ আসছে চল্লিশ, চল্লিশ সাথে তোমার এখান থেকে পাচ্ছি আমি দুশো আশি ইন্টু তিন মানে আটশো চল্লিশ, ঠিক আছে আটশো চল্লিশ। এখন দেখো পাঁচ অঙ্কের সব থেকে ছোটো সংখ্যাটা কত না দশ হাজার। এখন আটশো চল্লিশ দিয়ে হয় এটাকে ভাগ করে করে দেখতে পারি, কিংবা আমরা এটাকে গুণ করে করেও দেখতে পারি, ঠিক আছে। সোজা গুণ আছে কারণ এখানে আটশো নিয়ে কল্পনা করে নাও, আটশো দেখো আটশো ইন্টু বারো করে মানে কত নেই নিশ্চয়ই নাইনটি, তোমার নয় ছয় ডবল শূন্য মানে প্রায় নয় হাজার ছশো কাছাকাছি এটা। আর যখনই আমি তেরো বছর দেখো ক্রস করে যাচ্ছে মানে নিশ্চয়ই আমি এটা বারো দিয়েই গুণ করব, কত হয় শূন্য চার বারো আটচল্লিশের আট, হাতে রয়েছে আমাদের চার, আট বারো ছিয়ানব্বই চারে কত হয় না একশো হয়, one zero zero eight zero. এটাই হচ্ছে আমার সব থেকে ন্যূনতম পাঁচ অঙ্কের সংখ্যা যেটা কিন্তু ওই একুশ পঁয়ত্রিশ ছাপ্পান্ন দ্বারা সম্পূর্ণ বিভাজ্য হয়, ঠিক আছে। এটা যদি আমি ভাগ করে দেখতাম সেক্ষেত্রেও হতো, ঠিক আছে। একবার করে দেখে নাও, আটশো চল্লিশ এখানে যাচ্ছে মানে এখানে পাচ্ছি আমি একশো ষাট, এখানে পাচ্ছি আমি আর একটা শূন্য, দুই দিয়ে খাওয়ালে পাচ্ছি এখান থেকে আমরা ষোলোশো আশি। দেখো যদি এই জায়গায় আশি এক্সট্রা থাকতো তাহলে ভাগটা মিলতো, মানে সেই আমাকে এর সাথে আশি যোগ করতে হবে, মানে সেই দশ হাজার আশি হচ্ছে আমাদের অ্যান্সার। নেক্সট চলো, তাকে বলছি এবিসি এককভাবে একটা কাজ এতদিনে করতে পারে, সাত পূর্ণ একের দুই দিন, পনেরো দিন এবং তিরিশ দিনে। তো বলছি এবি কাজ শুরু করে কিন্তু তিন দিন পর আবার কাজ ছেড়ে দেয়, তারপর সি আর বি, সি বি সাথে যোগদান করে এবং কাজ সম্পূর্ণ হওয়া পর্যন্ত উভয়ই কাজ করে। তাহলে কতদিনে সমগ্র কাজটা সম্পূর্ণ হবে? দেখো এখান থেকে কত পাচ্ছি আমরা, এটা পনেরো বাই দুই দিন, ঠিক আছে। তাহলে এ পনেরো বাই দুই দিনে একটা কাজ করে, বি পনেরো দিনে একটা কাজ করতে পারে, আর সি কাজ করে তিরিশ দিনে। এখন এই তিনটে এলসিএম করে কত পাচ্ছি আমরা থার্টি পাচ্ছি, এটা হচ্ছে আমাদের টোটাল ওয়ার্ক, ঠিক আছে। তাহলে এর এফিসিয়েন্সি কী হবে না তিরিশ ইন্টু দুই, মানে এইটাকে দিয়ে ভাগ করা মানে কি নিচে দুইয়ের পনেরো দিয়ে গুণ, মানে এখানে পাচ্ছি আমরা চার, এখানে পাচ্ছি আমরা দুই, এখানে পাচ্ছি আমরা এক। এটা হচ্ছে আমাদের এফিসিয়েন্সি। এফিসিয়েন্সি পেয়ে যাওয়া মানে অঙ্কটা আমার অনেকটা এগিয়ে গেল। এবার কী বলে দেখো এ এবং বি কাজ শুরু করে তিন দিন পর কাজ ছেড়ে চলে যায়। তাহলে তিন দিনে এ প্লাস বি কতটা করেছে দেখো, এমনিতে এমনিতে দেখো এর এফিসিয়েন্সি চার আর বির কত না দুই, মানে চার প্লাস দুই ছয় করেছে একদিনে। তাহলে তিন দিনে করেছে কত না ছয় ইন্টু তিন মানে আঠেরো ইউনিট কাজ করেছে। কতটা পড়ে আছে রিমেনিং ওয়ার্ক কত না তিরিশ থেকে আঠেরো বিয়োগ করলে পড়ে থাকছে কত না বারো। এই কাজটা এবার কে করবে না বি আর সি করবে। তাহলে কাজ করছে বারো, বিসির এফিসিয়েন্সি কত না দুই আর এক যোগ করে দাও, দুই আর এক যোগ করলে হয় তিন, ভাগ করলে কত পাচ্ছি এখান থেকে আমরা চার দিন। তাহলে বাকি কাজটা চার দিনে শেষ হবে। এখন বলছে কত দিনের সমগ্র কাজটা শেষ হবে, তাহলে শেষে লাগছে চার দিন আর সবার আগে লাগা লেগেছিল কত না তিন দিন, তাহলে তিন আর চার মিলিয়ে কত না সাত দিন, সাত দিনে হবে সমস্ত কাজটা। অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। হাতে না হাতে করো, সোজা আছে অঙ্কটা। নেক্সট দেখো কি বলছে এখানে, দুটো সংখ্যার অনুপাত বলছে কত না এইট is to five, প্রথমটি থেকে সতেরো বিয়োগ করা হয়, দ্বিতীয়টি থেকে দেখো বলছে এখানে পঁচিশ যোগ করা হয়, তবে অনুপাত কত হয় না ওয়ান is to three হয়, ঠিক আছে। সংখ্যা দুটোর যোগফল আমাকে নির্ণয় করতে হবে। তো এইট is to five হচ্ছে একটা, আরেকটা অনুপাত কি দেওয়া আছে এখান থেকে ওয়ান is to three, ঠিক আছে। এটা হচ্ছে প্রথম সংখ্যা, এটা হচ্ছে সেকেন্ড সংখ্যা, প্রথম থেকে সতেরো বিয়োগ আর পরেরটা থেকে দেখো পঁচিশ যোগ, তাই না। তো এভাবে ক্রস মাল্টিপ্লাই করে দেখো কত পাচ্ছি এখান থেকে চব্বিশ মাইনাস পঁচিশ, পার্থক্য কত হয় না উনিশ হচ্ছে পার্থক্য। আর এখানেও করো দেখো এখানে কত পাচ্ছি আমরা পঁচিশ আর হচ্ছে এখানে মাইনাস একান্ন। এবার এটা ডিফারেন্স করা মানে কি মাইনাস একটা আগে আসবে, তাহলে এটা হয়ে যাচ্ছে আলটিমেট কত না ছিয়াত্তর। এখন এই দুটো ডিফারেন্স সেম, অর্থাৎ উনিশ সমান সমান ছিয়াত্তর, তাহলে একের মানটা কত হচ্ছে এখান থেকে চার। আমাকে চেয়েছে কি এখানে না বলছে দুটি সংখ্যা যোগফল চেয়েছে আমার এখানে। দুটি সংখ্যা যোগফল মানে কোনটা কোনটা হচ্ছে দেখো এখানে আট ছিল আর পাঁচ ছিল মানে তেরো, তেরোর মানটা কত হবে এখান থেকে তেরো ইন্টু চার হচ্ছে কত না বাহান্ন, ঠিক আছে। হয় এই ক্রস মাল্টিপ্লাই করে করো, কিংবা আমরা এখানে এটা এক্স হলেও করতে পারতাম, এইট এক্স আর হচ্ছে তোমার ফাইভ এক্স। তো প্রথমটা থেকে সতেরো বিয়োগ আর পরেরটা থেকে দেখো পঁচিশ যোগ করলে অনুপাত কত হয় না ওয়ান বাই থ্রি হয়। এখন কোনাকুনি সলভ করে কিন্তু আমরা এখান থেকে এক্স এর মানটা পেয়ে যেতে পারবো। এক্স এর মান পেয়ে যাওয়া মানে এখান থেকে আমরা তেরো এক্স এর মানটাও পেয়ে যাবো, একই হবে। নেক্সট চলো দেখো বলছে যদি দুটি সংখ্যা তৃতীয় সংখ্যা থেকে টোয়েন্টি পার্সেন্ট এবং থার্টি পার্সেন্ট কম হয়, সেক্ষেত্রে দ্বিতীয় সংখ্যাটা প্রথম সংখ্যার কত শতাংশ? এটা হচ্ছে তোমার থার্ড নাম্বার, এটা তোমার সেকেন্ড, এটা হচ্ছে তোমার ফার্স্ট। আমি ধরলাম যে থার্ডটা হচ্ছে তোমার একশো, তাহলে ফার্স্টটা কত হবে নিশ্চয়ই আশি হবে, কারণ টোয়েন্টি পার্সেন্ট কম, থার্টি পার্সেন্ট কম সেকেন্ডটা মানে এখানে কত হবে না সত্তর হবে। এখন প্রশ্ন হচ্ছে দ্বিতীয়টা প্রথমটার কত শতাংশ, অর্থাৎ দ্বিতীয়টা বসবে ওপরে, প্রথমটা বসবে নিচে, ইন্টু আমি করে দেবো কত না একশো, শূন্য শূন্য কাটে এখান থেকে। দেখো একইভাবে আট দিয়ে কাটলে কত হয় না বারো পয়েন্ট পাঁচ হয়, এখান থেকে গুণ করলে পাচ্ছি এখান থেকে দেখো আমরা সাতাশি পয়েন্ট পাঁচ। এইটা হচ্ছে আমাদের এখানে answer eighty seven point five মানে অপশান এ। নেক্সট চলো দেখো বলছে কোনো নির্দিষ্ট মূলধন বারো পার্সেন্ট সরল সুদের হারে চার পূর্ণ তিনের চার বছরের জন্য বিনিয়োগ করে যত টাকা পাওয়া যায় তা একই টাকার উপর একই হারে এগারো বছরে প্রাপ্ত সরল সুদের থেকে আবার এত টাকা বেশি পাওয়া যায়। তো মূলধনটা হলো কত আমাদের এখান থেকে বার করতে হবে। ধরলাম আমি পি হচ্ছে আমার মূলধন, ঠিক আছে। তাহলে পি টাকার উপর সুদ আসলটা পি টাকার উপর সুদটা থেকে কিন্তু এত টাকা বেশি, এ হচ্ছে তো পি প্লাস পি ইন্টু বারো পার্সেন্ট হারে চার চার ষোলো তিনে উনিশের চার বাই হচ্ছে হান্ড্রেড, কত হয় দেখো এটা করলে আপাতত দেখো তিন মানে এখানে পাচ্ছি আমি তিন সাতান্ন মানে একশো সাতান্ন পি বাই হচ্ছে হান্ড্রেড, এটা হচ্ছে তোমার সুদাসল হলো প্রথম লাইনটা থেকে। সেখানে দেখো কি বলছে এখানে পি টাকার ওপর এগারো বছরে প্রাপ্ত সরল সুদ, অর্থাৎ এগারো ইন্টু দেখো বলছে একই পার্সেন্টেজ বারো পার্সেন্ট বাই হচ্ছে হান্ড্রেড, মানে এখানে পাচ্ছি আমরা একশো বত্রিশ একশো বত্রিশ পি বাই হান্ড্রেড।
ঠিক আছে। এখন এই দুটোর মধ্যে ডিফারেন্স কত বলেছে না একুশশো পঁচাত্তর। এই মুহূর্তে দেখো বিয়োগ করলে কত পাচ্ছি আমরা এখানে দেখো পঁচিশ পি পাচ্ছি না, পঁচিশ পি বাই হান্ড্রেড পাচ্ছি। তাহলে এই পঁচিশ পি বাই হান্ড্রেড সমান সমান কত পাচ্ছি আমরা এখান থেকে টু ওয়ান সেভেন ফাইভ। দেখো এটা পুরো চার দিয়ে কাটে, অর্থাৎ পির মানটা তোমার two one seven five into তোমার চার, চার একুশে চুরাশি হয় আর পঁচাত্তর আর চার গুণ করলে হয় তিনশো, অর্থাৎ এখানে পাচ্ছি আমি আট হাজার সাতশো। তাহলে মূলধনের পরিমাণ কত পাচ্ছি এখান থেকে আমরা আট হাজার সাতশো, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে মান নির্ণয় করতে বলেছে, এখানে মান নির্ণয় করে দিচ্ছি আমরা। তিনের চার মাইনাস চার সাত মানে কি এখানে আঠাশ হচ্ছে এলসিএম, সাত মানে একুশ পাচ্ছি এখান থেকে আমরা, আর এখানে পাচ্ছি আমরা ষোলো মানে পাঁচের আঠাশ পাচ্ছি এখান থেকে। এবার দেখো এইটা আগে করে নাও, পাঁচ সাথে পঁয়ত্রিশ দিনে কত হয় না আটত্রিশের সাত, এর মানে সাতের উনিশ, জাস্ট কাটাকাটি করলে এখানে দুই পড়ে থাকে, আর পাঁচের চোদ্দোর পরে রয়েছে ভাগ, ভাগটা হয়ে যাবে কি উল্টে গেলে একের দুই, এইটা মাইনাস পাঁচের আঠাশ। তো এপার থেকেও আসছে কত না পাঁচের আঠাশই আসছে, বিয়োগ করলে কত হয় না জিরো, জিরো হচ্ছে এখানে অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে তেইশটা লেবু এত টাকায় কেনা হচ্ছে, একশো আট টাকা প্রতি ডজন দামে বিক্রি করা হচ্ছে, লাভের শতাংশ কত? তাহলে একটা লেবুর কেনা দাম কত one nine three two zero, তলায় আমি একশো নিয়ে নিচ্ছি, বাই হচ্ছে তেইশ, ঠিক আছে। তেইশ দিয়ে কাটো, দেখো এটা যাবে নিশ্চয়ই, সাত তেইশে আচ্ছা আট তেইশে কত হয় না একশো চুরাশি হয়, একশো চুরাশি মানে এখান থেকে পাচ্ছি আমি নয় দুই মানে চার তেইশে বিরানব্বই মানে এইট ফোর জিরো, একটা শূন্য কাটলে এইট পয়েন্ট ফোর হচ্ছে আমার কেনা দাম। এবার আমার এসপি কত প্রতি ডজন মানে দেখো বারোটা বিক্রি করছে একশো আট টাকা, তাহলে একটা দাম কত একশো আট বাই বারো সমান সমান নাইন, তাহলে লাভ কত হচ্ছে জিরো পয়েন্ট সিক্স হচ্ছে লাভ, জিরো পয়েন্ট সিক্স লাভ হচ্ছে কতর ওপর না এইটটি ফোরের ওপর। দেখো এক ঘর আগে পয়েন্ট এক ঘর আগে পয়েন্ট আমি এখান থেকে ক্যান্সেল করে দিলাম, ইন্টু হচ্ছে একশো, কাটলে পাচ্ছি এখান থেকে দেখো চোদ্দো পাচ্ছি, সাত চোদ্দো আঠারো মানে সেভেন পয়েন্ট সামথিং তো আসবেই এখান থেকে, সেভেন পয়েন্ট সামথিং মানে অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে একজন সাইকেল আরোহী সতেরো কিমি দূরত্ব যাচ্ছে দু ঘন্টায়, তার বেগ কত? জাস্ট দূরত্বকে দূরত্বকে দিয়ে সময়কে ভাগ করে দাও, কি হবে না সতেরো বাই হচ্ছে দুই, এইট পয়েন্ট ফাইভ কিমি পার ঘন্টা হচ্ছে অ্যান্সার। প্রতি ঘন্টায় কত যাচ্ছে এটা হচ্ছে আমার বেগ। নেক্সট চলো, দেখো বলছে এখানে আঠারোশো টাকার ওপর চার বছর তিন বছর চার মাসে তিনশো ষাট টাকা সরল সুদ পাওয়া যায়, তো বার্ষিক সুদের হারটা কত? তিনশো ষাট টাকা সুদ পাওয়া যাচ্ছে আঠারোশো টাকার ওপর, সময়টা কত তিন পূর্ণ চার বাই বারো মানে একের তিন মানে দশের তিন বছর, দশের তিন তলায় রয়েছে একশো, ধরলাম আমি এটা তোমার আট পার্সেন্ট সুদের হারে, ঠিক আছে। তিনশো ষাট দিয়ে কাটলে দেখো পাঁচ পেয়ে যাচ্ছি এখান থেকে আমরা, দশ দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে জাস্ট দশ, তাহলে এখানে থার্টি বাই তোমার এখানে কেটে কেটেই দাও পুরো পাঁচ দুগুণে দশ, তিন দুগুণে ছয়, তাহলে আর এর মান কত পাচ্ছি আমরা ছ পার্সেন্ট, ছ পার্সেন্ট হচ্ছে এখানে অ্যান্সার।
নেক্সট দেখো কি বলছে, একটা দেওয়াল ঘড়ির ধার্য মূল্য কত না বারোশো টাকা, ছাড় দেওয়া হচ্ছে টেন পার্সেন্ট, নশো পঁয়তাল্লিশ টাকায় বিক্রয় মূল্য আনতে অতিরিক্ত কত ছাড় দিতে হবে? তাহলে বারোশো টাকার ওপর প্রথম ছাড়টা মানে টেন পার্সেন্ট মানে কত হচ্ছে না নব্বই বাই একশো বা নয় বাই দশ লিখতে পারতাম আমরা। ধরলাম আমি এক্সট্রা আরও এক্স পার্সেন্ট ছাড় দিতে হয়, মানে এখান থেকে পাচ্ছি আমরা একশো মাইনাস এক্স বাই হচ্ছে একশো সমান সমান কত না নাইন ফোর ফাইভ। তো এই দুটো শূন্য এই দুটো শূন্য এখান থেকে তো কেটে যায়, এই শূন্য এই শূন্য এখান থেকে কাটে, নয় দিয়ে কাটে পাচ্ছি এখান থেকে আমরা একশো পাঁচ, কারণ ন পনেরো একশো পাঁচ গুণ করলে কত হয় নশো পঁয়তাল্লিশ হয়। আচ্ছা একশো মাইনাস এক্স সমান সমান দেখো একশো পাঁচ, এই তলায় শূন্যটা এখানে কি গুণ করে দিচ্ছি আমি হাজার পঞ্চাশ বাই হচ্ছে বারো, কাটাকুটি তো করাই যায়, আমি কাটাকুটি না করে ভাগ করার চেষ্টা করছি। দেখো আট বারো ছিয়ানব্বই পাচ্ছি এখান থেকে আমরা, ছিয়ানব্বই মানে এখানে পাচ্ছি আমরা নয়, মানে দেখো কত পাচ্ছি আমরা এখান থেকে সাত বারো চুরাশি, সাত বারো চুরাশি এইটটি সেভেন। অপশান চেক করো, দেখো এখানে বারো আছে মানে নিশ্চয়ই এখানে এইটটি সেভেন পয়েন্ট ফাইভ আসবে, কারণ এখানে পয়েন্ট ফাইভ আছে, আর তো কোনো অপশানের কাছাকাছিই নেই। তো বিয়োগ করলে কত পাচ্ছি এখান থেকে দেখো একশো থেকে এইটটি সেভেন পয়েন্ট ফাইভ বিয়োগ করলে কত পাচ্ছি বারো পয়েন্ট পাঁচই পাচ্ছি, বারো পয়েন্ট পাঁচ পার্সেন্ট হচ্ছে আমার অ্যান্সার এখানে, অপশান বি। নেক্সট চলো, দেখো বলছে একটা সংস্থার সমস্ত কর্মচারীর গড় বেতন কত বলে দিয়েছে এখানে না ন হাজার টাকা, আটজন টেকনিশিয়ানের গড় বেতন চোদ্দো হাজার টাকা, বাকিদের গড় বেতন পাঁচ হাজার টাকা, সংস্থার মোট কর্মচারীর সংখ্যা কত? ঠিক আছে, আচ্ছা দেখো টেকনিশিয়ানের গড় বেতন কত না চোদ্দো হাজার, বাকিদের গড় বেতন কত পাঁচ হাজার, আর সমস্ত কর্মচারী মিলিয়ে কত না ন হাজার। ঠিক আছে, আচ্ছা টেকনিশিয়ানটা দেখো সংখ্যাটা বলে দিয়েছে এখানে কোনো আটজন বলে দিয়েছে টেকনিশিয়ান, এটা হচ্ছে তোমার টেকনিশিয়ান, এটা হচ্ছে তোমার বাকিরা, ঠিক আছে বাকিরা। অ্যালিগেশন লাগাও, দেখো কত পাচ্ছি এখান থেকে, দেখো বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা চার হাজার, আর এখান থেকে পাচ্ছি দেখো কত আমরা না পাঁচ হাজার, রেশিও করলে পাচ্ছি এখান থেকে আমরা ফোর is to five. এখন দেখো চারের মানটাই হচ্ছে আট, মানে ইন্টু দুই হয়েছে, তো নিশ্চয়ই এখানেও ইন্টু দুই করলে কত পেয়ে যাবো আমি দশজন, তাহলে দশজন হচ্ছে বাকিরা। তাহলে বলেছে এখানে মোট কর্মচারী কতজন, তাহলে আট আর দশ মিলিয়ে কত হয় আঠেরো জন হয়, তাহলে আঠেরো জন হচ্ছে মোট কর্মচারী, অপশান এ। নেক্সট চলো, তাকে বলছে এক ব্যক্তি বাইশশো টাকায় একটা টেবিল একটা চেয়ার কেনে, সে টেবিলটা পনেরো পার্সেন্ট লাভে, চেয়ারটা ফাইভ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করে, তারপরে তার মোটের উপর তার ফোর পার্সেন্ট লাভ হয়, টেবিলের ক্রয় মূল্য কত? একই করবো আমরা, অ্যালিগেশন লাগাবো। তা ধরো এটা হচ্ছে তোমার টেবিল, এটা হচ্ছে তোমার চেয়ার, তাহলে এটা তোমার পনেরো পার্সেন্ট লাভ বিক্রি হচ্ছে, এটা তোমার মাইনাস ফাইভ পার্সেন্ট লাভ বা ফাইভ পার্সেন্ট ক্ষতি। আচ্ছা মোটের উপর লাভ কত হচ্ছে দেখো ফোর পার্সেন্ট লাভ হচ্ছে, অ্যালিগেশন লাগাও, এখানে আলটিমেট যোগ হয়ে যাচ্ছে এটা, আর এটা কত হবে না বিয়োগ হবে, তা নাইন is to eleven হচ্ছে আমার রেশিওটা। এখন দেখো মোট দাম কত বলেছে না বাইশশো, দুটো যোগ করলে কত হয় না কুড়ি হয়, এই কুড়ি সমান সমান কত হয় না বাইশশো হচ্ছে, তাহলে একের মান কত পাচ্ছে শূন্য শূন্য কাটলে একশো দশ। চেয়েছি কি আমার এখানে টেবিলের ক্রয় মূল্য, মানে কি নয়ের মানটা চেয়েছে আমার এখানে, তাই নয়ের মান কত হবে না একশো দশ ইন্টু নয় সমান সমান নশো নব্বই, নশো নব্বই টাকা হচ্ছে অ্যান্সার, অপশান ডি। নেক্সট চলো, দেখো বলছে কোনো নির্দিষ্ট মূলধন চার বছরে সরল সুদে হচ্ছে এত টাকা, একই সুদের হারে সাত বছরে হচ্ছে এত টাকা, তাহলে একই মূলধন এত পার্সেন্ট সরল সুদের হারে এত বছরে কত টাকা হবে? দেখো সাত বছরে পি প্লাস সাত বছরের ইন্টারেস্ট মিলিয়ে কত হচ্ছে এখানে এগারো হাজার সাতশো। চার বছরে মানে পি প্লাস চার বছরের ইন্টারেস্ট মিলিয়ে কত হচ্ছে এখানে ন হাজার নশো। তাহলে এখান থেকে বিয়োগ করলে পাচ্ছি আমরা এখান থেকে জাস্ট আঠারো আঠারোশো টাকা পাচ্ছি এখান থেকে, আর এটা পাচ্ছি আমরা তিন বছরের ইন্টারেস্ট। তাহলে এক বছরের ইন্টারেস্ট কত পাচ্ছি এখান থেকে আমরা না ছশো, তাহলে চার বছরের ক্ষেত্রে কত না চব্বিশশো। এখন এইটা থেকে আমরা কি পেয়ে যাবো, ক্যাপিটালটা পেয়ে যাবো। এক থেকে কি করে পাবো দেখো বিয়োগ করলে পেয়ে যাবো। পির মানটা কত হবে না ন হাজার নশো থেকে দু হাজার চারশোকে বিয়োগ করলে পাচ্ছি আমরা এখান থেকে, এখান থেকে পাচ্ছি আমি সাত পাঁচ ডবল শূন্য, ঠিক আছে। এটা হচ্ছে আমার মূলধনটা, ঠিক আছে। এখন এইটার ওপরে চাপাবো আমরা, এইটার ওপর চাপাবো কত, তিন লং সাতাশ দুয়ে উনত্রিশে তিন পার্সেন্ট, তলায় একটা একশো তো থাকবে এমনিতেই। আর দেখো চার দুগুণে আট একে নয়ের চার বছরে, এইটা এইটা আমাকে হিসেব করতে হবে। এবার এই দুটো শূন্য এই দুটো শূন্য এখান থেকে কেটে গেল, তিন দিয়ে কালে পাচ্ছি এখান থেকে আমরা তিন তিরিক্ষে নয়। আচ্ছা এবার আমাকে একটু গুণ করতে হবে, আর তো কিছু করার নেই। তিন উনত্রিশে কত হয় না এইটটি সেভেন হয়, এইটটি সেভেন ইন্টু কত না সেভেন্টি ফাইভ। দেখো পাঁচ দিয়ে আগে গুণ করে নিই, পাঁচশোতে পঁয়ত্রিশের পাঁচ, হাতের তিন, চল্লিশ তেতাল্লিশ, ফোর থ্রি ফাইভের সাথে আমি পনেরো গুণ করে নিচ্ছি। পাঁচ পনেরো পঁচাত্তরে পাঁচ, হাতে রয়েছে আমাদের সাত, তিন পনেরো পঁয়তাল্লিশ, সাথে কত হয় না বাহান্ন, দুই, হাতে রয়েছে পাঁচ, চার পনেরো ষাট, আর পাঁচে হচ্ছে পঁয়ষট্টি পঁচিশ, পঁয়ষট্টি পঁচিশ বাই হচ্ছে কত না চার। তাহলে কত পাচ্ছি এখানে চার ষোলো হচ্ছে তোমার চৌষট্টি, চৌষট্টি মানে এক বড় মানে চার তিনে বারো, পাঁচের চার মানে তোমার এটা এক পয়েন্ট টু ফাইভ, ঠিক আছে। তাহলে এত টাকা হচ্ছে কি ইন্টারেস্ট বলেছে, কত টাকা হবে মানে কি টোটালটা বার করতে হবে, সাড়ে সাত হাজার পাঁচশোর সাথে one six three one point two five যোগ করে দাও, কত পাচ্ছি এখান থেকে ninety one three five point two five. এইটা হচ্ছে আনসার আমাদের, অপশান ডি। নেক্সট চলো, দেখো বলছি এ বি দুটো সংখ্যার অনুপাত কত বলছে five is to eight, A থেকে পাঁচ বিয়োগ এবং বির সাথে তিন যোগ করা হলো, তার অনুপাত হচ্ছে কত না এইট is to fifteen. দুটি প্রকৃত সংখ্যার মধ্যে পার্থক্য কত, এটাও আমি একইভাবে করবো, ফাইভ is to eight, এটা তোমার এ, এটা হচ্ছে তোমার বি, ঠিক আছে। অনুপাতটা কত হচ্ছে এখানে এইট is to fifteen হচ্ছে, এখান থেকে পাঁচ বিয়োগ হচ্ছে আর এখানে দেখো তিন যোগ হচ্ছে। এখন ক্রস মাল্টিপ্লাই করো, seventy five minus sixty four মানে এখান থেকে পাচ্ছি আমি এগারো, আর এখানে দেখো কত পাচ্ছি এখান থেকে আমরা চব্বিশ পাচ্ছি, আর দেখো পাঁচ পনেরো হয় পঁচাত্তর, মাইনাসে মাইনাসে কী হয়ে যাবে প্লাস হয়ে যাবে, অর্থাৎ নাইনটি নাইন। এই এগারো সমান সমান হচ্ছে নাইনটি নাইন, তাহলে এখান থেকে পাচ্ছি আমরা কত না একের মানটা হচ্ছে নয়। চেয়েছি কি আমার এখানে দুটো প্রকৃত সংখ্যার মধ্যে পার্থক্য, মানে এই আট আর পাঁচের মধ্যে পার্থক্য কত হয় না তিন, তাহলে তিনের মানটা কত হবে না নয় ইন্টু তিন কত হয় না সাতাশ, টোয়েন্টি সেভেন হচ্ছে এখানে রাইট অ্যান্সার অপশান ডি। এটা আমরা এক্স ধরে করতে পারতাম, সেক্ষেত্রে কী ধরতাম না ফাইভ এক্স থেকে পাঁচের বিয়োগ আর এইট এক্সের সাথে তিন যোগ সমান সমান কত হবে না আটের পনেরো। সলভ করার পর এক্সের মান পাবো, লাস্টে আমি আমি থ্রি এক্সের মানটা এখান থেকে বার করে নেবো। নেক্সট চলো, দেখো বলি দুটো সংখ্যার সমষ্টি বলে দিয়েছে এত, সংখ্যাগুলোর লসাগু গসাগু বলেছে এত, সংখ্যাগুলির অনকের সমষ্টি কত? আমি ধরলাম সংখ্যা দুটো হচ্ছে এক্স আর ওয়াই, তাহলে এক্স প্লাস ওয়াই কত না থার্টি ফাইভ, আর সংখ্যা দুটোর গুণফল কত? দেখো লসাগু আর গসাগুর গুণফল সমান কী হয়, সংখ্যা দুটোর গুণফল মানে পাঁচ ইন্টু ষাট, আপাতত কত পাচ্ছি এখান থেকে তিনশো পাচ্ছি। এখন চেয়েছে এখানে কি না অনকের সমষ্টি, অর্থাৎ one by X plus one by one মান, তার উপরে থাকছে কত না এক্স প্লাস ওয়াই থাকবে, তলায় থাকবে কি না এক্স ওয়াই, অর্থাৎ এক্স প্লাস ওয়াইয়ের মান কত না পঁয়ত্রিশ বাই হচ্ছে তিনশো, পাঁচ দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা সাত বাই হচ্ছে ষাট, সেভেন বাই সিক্সটি হচ্ছে এখানে অ্যান্সার, অপশান সি। আচ্ছা লাস্ট অঙ্ক চলো, দেখো বলছে এখানে একটা চৌকাকৃতি ট্যাঙ্কের ব্যাস এত, উচ্চতা এত, কুড়ি টাকা প্রতি বর্গমিটার হারে ট্যাঙ্কটার বক্রতল রং করতে কত খরচ হবে, আমাদের এখান থেকে কিন্তু এটা বার করতে হবে, ঠিক আছে। দেখো তাহলে এমনি দেখো বক্রতল কি হয় না টু পাই আর এইচ, এটা হচ্ছে বক্রতল, তার সাথে টাকাটা গুণ করা মানে কিন্তু আমার এখানে মোট খরচটা পেয়ে যাওয়া, ঠিক আছে। দেখো দুই ইন্টু বাইশের সাত, খেয়াল করে দেখো এখানে কিন্তু বলেছে কি না বর্গমিটারে করতে বলেছে, ঠিক আছে। আর দেখো কি আছে এখানে, দেখো ব্যাস এইটটি বলে, তো ব্যাসার্ধ কত হবে নিশ্চয়ই ফর্টি সেন্টিমিটার, সেন্টিমিটার থেকে মিটার আনতে গেলে কী হবে না চল্লিশ বাই হচ্ছে একশো মিটার, বা চার বাই দশ লিখছি আমি, চার বাই দশ মিটার হলো। আর এইচটা তো ঠিকই আছে, ছাপ্পান্ন বাই হচ্ছে দশ ইন্টু টোয়েন্টি। এবার কাটাকুটি করো, এটা দিয়ে কাটলে দেখো এখানে পাচ্ছি আমরা দুই পেয়ে যাচ্ছি, আচ্ছা সাত দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা আট, ঠিক আছে। আচ্ছা আর কিছু তো কাটাকুটি নেই, এবার জাস্ট গুণ করি, আট দুগুণে ষোলো, ষোলো চারে চৌষট্টি, চৌষট্টি দুগুণে কত হয় না একশো আটাশ, একশো আটাশ দুগুণে হচ্ছে তোমার কত না দুশো ছাপ্পান্ন, দুশো ছাপ্পান্ন ইন্টু কত পাচ্ছি এখান থেকে এগারো বাই হচ্ছে টেন, তো এখান থেকে পাচ্ছি আমি ছয় পাঁচ ছয় এগারোর এক, হাতে রয়েছে আমাদের হাতে রয়েছে এক, পাঁচ দুই সাত একে আট, আচ্ছা আমি ভালো করে বসিয়ে করে নিই, দুশো ছাপ্পান্ন, তো এখান থেকে পাচ্ছি আমি ছয় পাঁচ ছয় এগারোর এক, হাতে এক আর মানে two eight one six, two eight one six by ten, অর্থাৎ দুশো একাশি টাকা ষাট পয়সা এই টাকাটা খরচ হবে। অপশান দেখো অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। জাস্ট বক্রতলের সাথে আমি কি করলাম টাকার অ্যামাউন্টটা গুণ করে দিলাম, দিয়ে আমি মোট টাকাটা পেয়ে গেলাম। তো এই ছিল এই ক্লাসটা, ক্লাসটা ভালো লাইক করো, নিজেরা ওদের পারছো অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করে দাও সবার সাথে, সাবস্ক্রাইব করে রাখো পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।